আসসালামু আলাইকুম। আমি আজকে আপনাদের একটা টমেটো ক্ষেত দেখাবো। কি পরিমাণ টমেটো ধরেছে আমাদের এই বাংলাদেশেই। হ্যাঁ, মানে অবাক হয়ে গেছি আমি এই টমেটোর ক্ষেতটা দেখে। এবং এটা হচ্ছে আমাদের ঢাকার খুব নিকটেই, বলতে পারেন ঢাকা মহানগরের ভিতরেই একটা সাইডে একটা গ্রাম, যেটা ঢাকা থেকে মাত্র পাঁচ কিলোমিটার দূরে। কি পরিমাণ হয়েছে টমেটো খালি দেখুন। হুম, এবং কৃষক মানে তুলনামূলকভাবে হয়তো বা যেহেতু রোজার মাস, দামটা যেরকম আশা করেছিল এরকম পাচ্ছে না বিধায় একটু কম হচ্ছে, তারপরেও ভালোই। রোজার মাসে তো টমেটোর দাম বেশি থাকার কথা। এই দেখেন, হুম, এতদিন তো বিক্রি করেছেই, এখন দেখেন আমি এই বাগান দেখে অবাক হয়ে গেছি। মাশাল্লাহ। হুম, এটা কি জাতের টমেটো আমার জানা নাই, আমি দেখে জাস্ট একটু ঘুরতে আসছি, এসে দেখলাম এই পরিমাণ টমেটো হয়েছে, অবাক হয়ে গেলাম আমি। হ্যাঁ, ঠিক আছে, রোজার মাস, আল্লাহর রহমতের মাস। হ্যাঁ, মানে আল্লাহ যেন নিজে হাতে সব ধরাই রাখছে এরকম একটা ভাব।